শাহ পরিবহন শাহ ফতে পরিবহন এসি স্লিপার কোচ সার্ভিস শাহ ফতে আলী পরিবহন এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আরামদায়ক ভ্রমণের জন্য শাহ ফতে আলী পরিবহন এসি স্লিপার কোচ সার্ভিস এখন নওগাঁ হতে প্রত্যহ নিয়মিত চলাচল করছে চলাচল করছে নওগাঁ বগুড়া গাপদলি কলাবাগান ফকীরাপুর চট্টগ্রাম কক্সবাজার তাইতো আনন্দায়ক ভ্রমণের জন্য আসুন শাহফতিয়ালি এসি স্লিপার কোচ সার্ভিসে শাহফতিয়ালি এসি স্লিপার কোচ সার্ভিস এর টিকিট কাউন্টার টিকিট কাউন্টার নওগাঁ ঢাকা বাস স্ট্যান্ড শাহফতিয়ালি কাউন্টার পার নওগাঁ নওগাঁ মোবাইল এক নাম্বার 01324 নয় চার ছয় পাঁচ পাঁচ এক নৌকা হতে গাড়ি ছাড়ার সময় বিকাল পাঁচটা এসি স্লিপার কোচ সার্ভিস শাহ ফতে পরিবহন এর টিকিট কাউন্টার কক্সবাজার জিয়া গেট মোবাইল শূন্য এক আট তিন এক সাত ছয় সাত চার পাঁচ চার কক্সবাজার ডলফিন মোর মোবাইল শূন্য এক আট তিন এক সাত ছয়

এসি স্লিপার কোচ সার্ভিস শাহ ফতে আলী শাহ আলী এসি স্লিপার কোচ সার্ভিসে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ